ও বেটি, এই কারণ লন লন ভালো লোক।
না এমনি আমার কষ্ট হইতেছে, আমার পা দিয়ে আটতে পারতেছি
শুনুন আমার কথা শুনুন চাচি, এই এই এনে কি আপনার এনে কি?
কেন কিছু না।
আচ্ছা এই এডি এডি দেন আমার তে দেন, নিতাম না।
না না দেখেন
আচ্ছা শুনেন আমার কথা শুনেন চাচি, আপনি হাইটে যাইতেছেন দেখে আমার কষ্ট লাগছে, এই জন্য আপনার আসছি কয়েকটা টাকা দিতে, এটি নিয়ে আপনি বাড়ি যান গা।
না, এটা দেখছে নি থাকবো বাবা মানুষ
আর আপনার কেউ তো ফালার দরকার নাই, এটা লইন। এটা কত টাকা নোট কইতার ভাই?
কত আরে নিয়ে রাখতে পারবো আমি, নিব গো সুরে সুরে পাঁচশো টাকা না একশো টাকা।
কত কনছে? এটা কয়টা নোট? পাঁচশো টাকা নোট।
আচ্ছা আমি আমরা তো খুশি হয়ে দেন তো আমি নিতে পারি।
হন শুনেন, আমি তো খুশি হয়ে দিয়েছি, আপনি নিতেছেন না কেন টেহা?
বাবা রে আমার কিছু নাই গেলে বাবা আমার কই নেম আমার তাই মানুষের বেশি
কইতা হুন কোন আপনি মানছে ভাইতা হয়। এক মিনিট আপনার লগে কথা কই, আপনার না কষ্ট লাগছে। এনে বোন একটু জিরাই না, আমি একটু আপনার সাথে কথা কই। বোন
না আমার ব্যথা হচ্ছে না।
এনে বোন,
আপনি আপনার রাখতে দেন, আপনার কাছে থাকলে আমার আশা আছে বুঝছেন, নাহলে আমার আশা নাই গে বাবা।
আচ্ছা আপনি এনে বোন একটা মিনিট আপনার সাথে কথা কই।
আপনার আমি অনুরোধ করে কই বাবা, আপনার কাছে তা হোক টেহারা আমার আশা থাকবো না, আপনি একদিন আমার দিয়ে।
একদিন আর কই পাইম আপনারে, কই পাইম?
হ্যাঁ ভাই না রাস্তাঘাটের ব্যাপার বাবা আমি চেষ্টা নিতাম না।
শুনেন, এই টাকা যে আপনার দিতেছি আমার তো কোনো দাবি নাই আপনার টাকার প্রতি। আপনি এই টাকাটা নিয়ে গাড়ি ভাড়া দিবেন, গাড়ি ভাড়া দিয়ে কই যে নেই যাবেন যাবেন।
আমি আমাকে একটা টেম্পু দেন করে আমি যাই, নাহলে আপনার কাছে রাখা দেন টেহারা আমি নিতে রাজি না বাবা। আপনার অনুরোধ করি আপনার কাছে তাও, আপনার কাছে থাকলে এটা আমার আশা থাকবো বুঝছে।
শুনুন চাচি,
পেয়ারি বলে যাবো চাচি।
টিয়া এটার মধ্যে বললে বইরে লাইন।
বলে পরে
না না এটার মধ্যে বরুন, নাইলে আড়াই বাইন।
না আমার গাড়ি বাসে বান্ধা তুমি না রাখা দেন আপনারা।
আচ্ছা গাইডো গাইডোতে বান্ধুন, গাইডো বান্ধুন, গাইডো বান্ধুন, নাইলে আড়াই যাবো গা।
পেয়ারি নিবো গা।
আপনি আপনার টিয়াডি টিয়াডি সাবধানে লইন,
না একজন কাছে দিলাই যা বারো মাসের দিলাই তুলিলা।
খাতে দেল বাইন। আমি দিছি, কিন্তু এই টাকাটা আপনি একটু সাবধানে নেন যাতে না হারাই। আপনি কান্না করতেছেন?
হ্যাঁ
আরে কে রে কান্না করুন কে রে?
আমার তো অনেক কষ্ট করতেছি তাই না আডার জন্য। এই যে আমার চলো আপনার গাড়ি আমার উড়াই দেন, আমি ভাড়া দিয়ে দিব।
আচ্ছা এই টাকাটি চাচি শুনেন, এই গাড়ি কই, এই গাড়ি কই, আপনার গাড়ি আছে? এই গাড়ি ঘুরান, এইটা তুলুন। আপনি যাবেন কই? কইন কোন
আমরা এ মাতালের বাড়ির কাছে
এই মাতাবের বাড়ি কোনটা?
আমরা তো যাইনি, চলো আমার গিয়া।
এই যে এনে উঠুন। মহা মুশকিলে পড়ে গেলাম।
ব্যাগের ভিতরে বলে দিন।
ব্যাগ একটা পাই, ব্যাগ
মোহন ভাই টাকাটি একটু ব্যাগে ভরুন। আপনার ভাড়া কত? আপনি এই যে আচ্ছা এলাতে দেন, এটা মধ্যে রাখুন, এটাতে ভাড়াতে যাবেন, ঠিক আছে? আপনার নাম কি?
আমার নাম হচ্ছে ইয়া সমলা।
সমলা। ছেলে মেয়ে নাই আপনার?
আমার ছেলে মেলে অসল নাই গা, গরিব, দেখেন গরিব মানুষ, আমি কি করবো?
ও নাই গা, গরিব।
আমি চলতে পারি না, আমি বেকারে পড়ে গেছি গো বাবা, আমার কেউ নাই গা, আমার মাথা পিতা নাই গা, আমি কি করবো?
কান্না করবেন না।
কার জন্য আমি চলবো? আমার কিছু নাই। আমি যদি আমার দেন আমার একটা ছেলে নাই গা, আমার কেউ অসল ছেলে, আমার কেউ নাই গা।
এই মানুষটারে কিশোরগঞ্জ শহরের মধ্যে যেই পাবেন সেই মানে পঞ্চাশ টাকা একশো টাকা এলা হচ্ছে সাহায্য করবেন, ঠিক আছে? আমার কাছে আমার অতটুকু আবদার, এই প্রথমে একটা আবদার করছি, পঞ্চাশ টাকা একশো টাকা যেই পাবেন ওনাকে দিবেন। মানে আপনাদেরকে বললাম, কারণ আমার সাথে ওনারা দেখা হবে না হয়তোবা, কিন্তু যেই পাবেন এই পঞ্চাশ টাকা একশো টাকা। আচ্ছা ঠিক আছে, দেন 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 দেন, এখনই দিয়ে দেন দেন,
মা তো কইরেন
আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ যেই হাতে দিছে সেই হাতে আল্লাহ তৌফিক দান করে আল্লাহ, অবস্থা করলা আবার আল্লাহ দহরি আল্লাহ দেখ তোমরা মাথা ভিতর বসে রোক আল্লাহ।
ঠিক আছে মায়া আপনি যান। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আচ্ছা যাক, ভিডিওটা এখানে শেষ। আমি বলবো ওনাকে যে নেই পাবেন বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা আপনারা দিবেন। উনি হচ্ছে ওনার কেউ নাই, ওনার ছেলে আছে অচল, চলতে পারে না নিজেই, তাই না চাচি? আচ্ছা তাহলে মায়া যান, হ্যাঁ ঠিক আছে, কান্না করার দরকার নাই। যাক ভিডিওটা এখানে শেষ, আল্লাহ হাফেজ। ভালো হয়েছে না? ওনারে জোর জুলুম করে আমি হচ্ছে ওনাকে এক হাজার টাকা দিছি।